Bangladesh Premier League এর এগারোতম আসর শুরু হবে আগামী ত্রিশে ডিসেম্বর থেকে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। মোট সাতটি দলের ছেচল্লিশ ম্যাচের এই টুর্নামেন্ট শেষ হবে আগামী বছর সাতই ফেব্রুয়ারি। এবার দেখুন বিপিএলের পূর্ণাঙ্গ সময়সূচি। ত্রিশে ডিসেম্বর বরিশাল বনাম রাজশাহী, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। রংপুর বনাম ঢাকা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। একত্রিশে ডিসেম্বর খুলনা বনাম চট্টগ্রাম, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। সিলেট বনাম রংপুর, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। দোসরা জানুয়ারি রাজশাহী বনাম ঢাকা, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। বরিশাল বনাম রংপুর, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। তেসরা জানুয়ারি রাজশাহী বনাম চট্টগ্রাম, দুপুর দুইটা, ভেন্যু ঢাকা। ঢাকা বনাম খুলনা, সন্ধ্যা সাতটা, ভেন্যু ঢাকা। ছয়ই জানুয়ারি সিলেট বনাম রংপুর, দুপুর দেড়টা, ভেন্যু সিলেট। বরিশাল বনাম রাজশাহী, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু সিলেট। সাতই জানুয়ারি রংপুর বনাম ঢাকা, দুপুর দেড়টা, ভেন্যু সিলেট। বরিশাল বনাম সিলেট, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু সিলেট। নয়ই জানুয়ারি বরিশাল বনাম রংপুর, দুপুর দেড়টা, ভেন্যু সিলেট। ঢাকা বনাম চট্টগ্রাম, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু সিলেট। দশই জানুয়ারি রাজশাহী বনাম খুলনা, দুপুর দুইটা, ভেন্যু সিলেট। ঢাকা বনাম সিলেট, সন্ধ্যা সাতটা, ভেন্যু সিলেট। বারোই জানুয়ারি খুলনা বনাম সিলেট, দুপুর দেড়টা, ভেন্যু সিলেট। রাজশাহী বনাম ঢাকা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু সিলেট। তেরোই জানুয়ারি চট্টগ্রাম বনাম সিলেট, দুপুর দেড়টা, ভেন্যু সিলেট। রংপুর বনাম খুলনা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু সিলেট। ষোলোই জানুয়ারি বরিশাল বনাম ঢাকা, দুপুর দেড়টা, ভেন্যু চট্টগ্রাম। খুলনা বনাম চট্টগ্রাম, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু চট্টগ্রাম। সতেরোই জানুয়ারি রাজশাহী বনাম সিলেট, দুপুর দুইটা, ভেন্যু চট্টগ্রাম। রংপুর বনাম চট্টগ্রাম, সন্ধ্যা সাতটা, ভেন্যু চট্টগ্রাম। উনিশে জানুয়ারি বরিশাল বনাম চট্টগ্রাম, দুপুর দেড়টা, ভেন্যু চট্টগ্রাম। রাজশাহী বনাম খুলনা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু চট্টগ্রাম। বিশে জানুয়ারি ঢাকা বনাম সিলেট, দুপুর দেড়টা, ভেন্যু চট্টগ্রাম। রাজশাহী বনাম চট্টগ্রাম, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু চট্টগ্রাম। বাইশে জানুয়ারি ঢাকা বনাম চট্টগ্রাম, দুপুর দেড়টা, ভেন্যু চট্টগ্রাম। বরিশাল বনাম খুলনা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু চট্টগ্রাম। তেইশে জানুয়ারি রাজশাহী বনাম রংপুর, দুপুর দেড়টা, ভেন্যু চট্টগ্রাম। খুলনা বনাম সিলেট, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু চট্টগ্রাম। ছাব্বিশে জানুয়ারি বরিশাল বনাম সিলেট, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা।
রাজশাহী বনাম রংপুর, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। সাতাশে জানুয়ারি বরিশাল বনাম খুলনা, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। রাজশাহী বনাম সিলেট, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। উনত্রিশে জানুয়ারি রংপুর বনাম চট্টগ্রাম, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। বরিশাল বনাম ঢাকা, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। ত্রিশে জানুয়ারি রংপুর বনাম খুলনা, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। চট্টগ্রাম বনাম সিলেট, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। পয়লা ফেব্রুয়ারি ঢাকা বনাম খুলনা, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। বরিশাল বনাম চট্টগ্রাম, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। তেসরা ফেব্রুয়ারি এলিমিনেটর, দুপুর দেড়টা, ভেন্যু ঢাকা। প্রথম কোয়ালিফায়ার, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। পাঁচই ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার, সন্ধ্যা সাড়ে ছয়টা, ভেন্যু ঢাকা। সাতই ফেব্রুয়ারি ফাইনাল, সন্ধ্যা সাতটা, ভেন্যু ঢাকা।